আচ্ছা, আবুল হাসান সুমন ভাই, আওয়ামী লীগের ইতিহাস, কিছু ইতিহাস ও কিছু মূর্খ বাঙালির এক্কানা জানাই দেন, না দরকার হলে ফেসবুকে ভিডিও ইয়ান আপলোড করবো।
আওয়ামী লীগের ইতিহাস বলতে, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে যে সংগ্রামের ইতিহাস। আওয়ামী লীগ কারো কৃপায় বাঁচে না। আওয়ামী লীগ নিজের রক্ত রাজপথে দিবে, তারপরে বাঁচবে, সংগ্রাম করবে, তারপরে বাঁচবে। কারো কৃপা, কারো দয়া, কারো ওই যে হেলাফেলা দিয়ে আওয়ামী লীগ চলে না। তো যারা মনে করে যে আওয়ামী লীগ আর আসবে না, আওয়ামী লীগ চিরতরে হারিয়ে গেছে, তারা বোকার স্বর্গে বাস করে। তারা মাথা মোটা তো তাই, কারণ তারা ইতিহাস মনে হয় ঘেঁটে দেখেও না, পড়েও না। তারা যদি আজকে 54-55 বছরের ইতিহাস ঘেঁটে দেখে, তাহলে দেখবে যে বারবার আওয়ামী লীগকে ল্যাং মেরে ফেলে দেওয়া হয়েছে, কিন্তু সঠিক প্লেয়ারের মতো আবার ল্যাং খেয়ে পড়ার পরেও মাঠের মধ্যে দৌড়ে দৌড়ে গোল করেছে আওয়ামী লীগ। ইতিহাস কিন্তু এটা মিথ্যা বলে না। ইতিহাস ঘেঁটে দেখবেন, মাথা মোটা ওয়ালারা, মূর্খরা, মনে রাখবেন, আওয়ামী লীগ আসবে, ছিল, আছে। জয় বাংলা,
বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ ভাইয়া, সামথিং ইতিহাস আন্নগরে মনে করাই দিল ভাইয়ে।